ধরুন আপনার বন্ধুর বার্থডে পার্টিতে গেলেন, সেখানে গিয়ে কেক কাটলেন, খাওয়া দাওয়া করলেন এবং সকল বন্ধুরা মিলে গ্রুপ ছবি তুললেন। ছবিতে সব কিছু সুন্দর আসলো, দেখলেন আপনার দাঁতের এই অবস্থা। এর সমাধান কি? এর সমাধানের জন্য সিম্পলি চলে আসবেন ফটোশপে। ফটোশপে আসার পর আপনি আপনার ছবিটি প্লেস করবেন। ছবিটি ওপেন করার পরে আপনি সরাসরি চলে যাবেন লেয়ার অপশনে। লেয়ার অপশন থেকে আপনি চলে যাবেন এখানে ক্রিয়েট নিউ ফিলে। এখানে গিয়ে আপনি সিম্পলি এটা ক্লিক করলে দেখবেন হিউ অ্যান্ড স্যাচুরেশন লেখা আছে, এইখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনি এখানে হ্যান্ড আইকনে একটা ক্লিক করবেন। ক্লিক করে সিম্পলি আপনার এই ময়লাযুক্ত দাঁতে একটা ক্লিক করবেন। ক্লিক করে আপনি এখান থেকে স্যাচুরেশনটাকে একদম কমিয়ে দিবেন এবং এখানে লাইটনেসটাকে বাড়িয়ে দিবেন। কি দাঁত থেকে কি হয়ে গেল, আমরা যদি আগের পিকচারটা দেখি, এই হলো আগের অবস্থা, এই হলো এর পরের অবস্থা, কত পার্থক্য চলে আসছে আপনার দাঁতের। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। ধন্যবাদ।